একদিকে ভারত পাকিস্তানের উত্তেজনা কম করার জন্য রাষ্ট্রসংঘের মহাসচিবের ফোন দুদেশের বিদেশমন্ত্রীকে, আর অপরদিকে দুদেশ রণংদেহী মূর্তিতে। এই পরিস্থিতিতে আজ বুধবার দুদেশের মধ্যে সেনা অফিসারদের হটলাইনে কথা হয়েছে সীমানা অতিক্রমণ বিষয়ে। ভারত শেষবারের মতো সতর্ক করে দিয়েছে। পাক মিডিয়ার প্রচার হয়ে গেল ভারতের তিনটি রাফাল যুদ্ধবিমান পাকিস্তান এলাকায় টহল দিয়ে এসেছে। তারা মনে করেছে যুদ্ধ শুরু হয়ে গেল। পাকিস্তানের এয়ারফোর্স জানিয়েছে, তিনটি রাফালে বিমান পাক অধিকৃত কাশ্মীরের ওপর চক্কর দিয়ে গিয়েছে। পাকিস্তানের জেট বিমান সক্রিয় হয়ে ওঠার আগেই ফিরে গিয়েছে রাফালে। এ বিষয়ে ভারত কিছু জানায়নি, যদিও ভারতীয় মিডিয়ার বুধবার সারাদিন দেখানো হচ্ছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই পাকিস্তানের উপর আক্রমণ শুরু হতে চলেছে। গতকাল মঙ্গলবার প্রধানমন্ত্রী উচ্চ পর্যায়ের বৈঠকের পর ভারতীয় সেনার ওপর দায়িত্ব ছেড়ে দিয়েছেন। তারা প্রয়োজন মতো ব্যবস্থা নেবে বলে টান টান উত্তেজনার রয়েছে দেশের মানুষ। পাকিস্তান যদিও বলেছে ভারত লাইন অফ কন্ট্রোল লঙ্ঘন করে গোলাগুলি ছুটছে, তবে পাকিস্তানের ক্ষয়ক্ষতির কোনো বিবরণ দেয়নি তারা। আর ভারত জানিয়েছে পাকিস্তান সীমান্ত অতিক্রম করার জবাব দেওয়া হয়েছে। পাকিস্তানের পক্ষ থেকে সীমানা অতিক্রম হয়েছে আজও। নওশেরা, সুন্দরবানি, আখনুর, বারামুলা ও কুপওয়াড়াতেও সিজফায়ার লঙ্ঘন করেছে পাক সেনারা, আর তার জবাব দিয়েছে ভারত। তাই মনে করা হচ্ছে যুদ্ধ জারি হয়েছে। বুধবার ব্রিটেন ও সৌদি আরব আরও একবার ভারত পাক উত্তেজনা কমানোর জন্য উভয় দেশটির কাছে আহ্বান জানিয়েছে, কিন্তু উত্তেজনা প্রতি ঘন্টায় ঘন্টায় চরমে উঠেছে। উল্লেখ্য, কাশ্মীরে পহেলগাঁওয়ে আঠাশ জন পর্যটক হত্যার মর্মান্তিক ঘটনার পর দুদেশের মধ্যে উত্তেজনা বাড়তে থাকে। বুধবারও উপমহাদেশে উত্তেজনা কমাতে ভারত পাকিস্তান উভয়ের কাছে আর্জি জানিয়েছে রাষ্ট্রসংঘ। রাষ্ট্রসংঘের পক্ষ থেকে মধ্যস্থতার প্রস্তাবও দেওয়া হয়েছে।